ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি ভারত পাকিস্তান, সীমান্তে টান টান উত্তেজনা। তারিখ আট মে দুই হাজার পঁচিশ। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশ আজ ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। সীমান্ত অঞ্চলে ভারী গোলাবর্ষণ, যুদ্ধবিমান মোতায়েন এবং সেনাবাহিনীর অগ্রসর অবস্থান দুই দেশের মধ্যে পূর্ণমাত্রার সামরিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করেছে। কিভাবে শুরু হল এই সংঘাত? গত সপ্তাহে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় লক একাধিক অনুপ্রবেশ এবং গোলাগুলির ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। ভারত দাবি করেছে, পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা ভারতীয় ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করেছে এবং এতে কয়েকজন ভারতীয় সেনা নিহত হয়েছে। পাকিস্তান পাল্টা অভিযোগ করে বলেছে, ভারত বিনা উস্কানিতে সীমান্তে হামলা চালিয়েছে। সেনাবাহিনী মোতায়েন ও যুদ্ধ প্রস্তুতি, দুই দেশই বর্তমানে সীমান্ত অঞ্চলে লক্ষাধিক সেনা মোতায়েন করেছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। পাকিস্তানও তাদের প্রতিরক্ষা বাহিনীকে সম্পূর্ণ প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া এই উত্তেজনা প্রশমনে দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, ভারত ও পাকিস্তানকে সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করতে হবে। যুদ্ধ কোনো বিকল্প নয়। মানবিক সংকটের শঙ্কা, উভয় দেশের সীমান্তবর্তী অঞ্চলে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছেন। অনেকেই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে সরে যাচ্ছেন। যুদ্ধ শুরু হলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা রয়েছে।